যে সহজ একটা পথ আছে নবীর সাথে থাকার। একটা তো পথ আলোচনা হয়েছে, আর একটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে, দুইটা মেয়ের কেউ যদি লালন পালন করে, তো সেই পিতা নবীর সাথে জান্নাতে এভাবে থাকবে। আঙ্গুল দুটি দেখেন জমা হয়ে আছে, মানে একসাথে থাকবেন কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে। আরেকবার বলেছেন কেউ যদি এতিম লালন পালন করে, এতিম তো নবীর সাথে ও থাকতে পাবে জান্নাতে, তবে এরকম একটু ফাঁকা। আর দুইটা মেয়ের যদি লালন পালন হয় তাহলে এরকম। 10টা ছেলে লালন পালন করলে এক নেকি হবে, এ কথা আল্লাহ নবী বলেননি। তবে লালন পালন করবেন কেন? জন্ম দিয়েছেন এই জন্য, ছেলে আপনার, দায়িত্ব আপনার। তাহলে আমরা জায়গায় দু একটা কথা বলি। তার প্রথম কথাটা বলি যে সত্যবাদী ব্যবসায়ী নবীদের সাথে জান্নাতে থাকবেন কেন, এটার রহস্য কি? তো আরেকটা হাদিস পাশে শোনেন, আল্লাহ রাসূল বলছেন, দেখো ইয়া মাশারাত তুজ্জার, হে ব্যবসায়ীরা শোনো, ইন্নাল বায়া ইয়াহজরুল কিসবু ওয়াল হালাফ, নিশ্চয় ব্যবসায় কিছু মিথ্যা কথা চলে আসে, কিছু কসম চলে আসে, ফাসুবহু বিসাদাকা, দান করে ওটা মিটিয়ে দাও। তার মানে ব্যবসার একটা বড় দিক হলো দান। এবার আবার ফিরে যাই, মায়ে বলছে যে বেটা এই মাসে কিছু টাকা দিয়ে পাঠায়ও, বাড়িতে খুব প্রয়োজন। ঠিক আছে আম্মা, ইনশাল্লাহ চেষ্টা করব। তো এই মাসে এসে জিনিসের দাম বেড়ে গেছে, তো আহল পরিবার নিয়ে ঢাকায় থাকে, মাসই তো যায়নি, এই মাসে আবার 20 দিনে টাকা শেষ হয়ে গেছে। তো মাকে টাকা কেমনে দিবে? বাপ মাকে টাকা দেওয়ার একটাই পথ, অসহায় মানুষকে সহযোগিতা করার একটাই পথ, সেটা হলো ব্যবসা। ব্যবসা করেই আপনি মানুষের সহযোগিতা করতে পারেন। যার কারণে আমি বলেছি চকলেটের ব্যবসা, আমি চকলেটের ব্যবসা করতে বলিনি, আমি চকলেটের ব্যবসা মানে বলেছি সবচেয়ে কম পয়সার ব্যবসা, যাতে করে লোন নেওয়া না লাগে। লোন নিলে, ঋণ নিলে, ব্যাংকের টাকা উঠালে আপনার জানাজাই হবে না। যাদের লোন থেকে গেছে, মরে গেছে, ওদের যারা জানাজা করেছে তারা ভুল করেছে, ওদের জানাজাই হবে না। শহীদ হয়ে গেলে সব পাপ ক্ষমা হয়, কিন্তু ঋণের টাকা ক্ষমা হয় না। আল্লাহ নবী সালাম ফিরার পূর্বে প্রত্যেক সলাতে সালাম ফিরার পূর্বে একটা দোয়া পড়তেন, যার নাম দোয়ায়ে মাসুরা। তার শেষ অংশ, তার শেষ অংশের শেষে আছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাসিমি ওয়াল মাগরাম, আল্লাহ তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে। আল্লাহর নবী দিন রাত এই কথা বলতেন। সেখানে আপনি ব্যাংক থেকে কোটি কোটি টাকা উঠিয়ে ব্যবসা করতে গেলেন কেন? কে?